আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু নিয়ে আসলাম নতুন মানে এক্সেল স্পোর্টস ফানকি Vespa এই টাইপের বাইক, যেটা হচ্ছে একমাত্র ইঞ্জিন চালিত পৃথিবীর সবচেয়ে ছোট ইঞ্জিন বাচ্চাদের বাইক। এই বাইকগুলো নিয়ে ভিডিও করার জন্য। তো বেসিক্যালি আমরা তো সবসময় বড়দের বাইক চালাই বা বড়রা বাইক চালাই, তো আর ঈদের কথা চিন্তা করে ঈদকে সামনে রেখে, ঈদ কি শুধু বড়দের জন্য? অবশ্যই না, ঈদ কিন্তু আপনার সোনামণির জন্য। তো ঈদের আনন্দ দ্বিগুণ করার জন্য এবং আমরা যে এই যে মোবাইল আসক্তি হয়ে যাচ্ছি, বাচ্চারা সারাক্ষণ মোবাইলে কার্টুন দেখে বিভিন্ন গেমস খেলে, তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই যে যে কোনো একটা বাইক, সেটা কিন্তু আপনার বাচ্চার জন্য সর্বোত্তম সঙ্গী হতে পারে। আপনার মোবাইলের নেশা কেটে যাবে একটা বাইক তার থাকলে, বাসার ড্রয়িং রুমে হোক বা বাসার উঠানে হোক বা বাসার কার্নিশে হোক বা মাঠে হোক ঘাটে হোক, সে একটা বাইক পেলে তার কিন্তু আর মোবাইলের আসক্তি থাকবে না। তো সেটা যদি হয় ইঞ্জিন চালিত বাইক, তাহলে আর তো কোনো কথাই নেই, মানে সে ছোট থেকে হচ্ছে প্রো রাইডার হয়ে গেল। তো স্বপ্ন পূরণ করার জন্য প্রিন্স ওয়ার্ল্ডস নিয়ে এসছে কিন্তু বাচ্চাদের fat bike, Vespa, scooter, XL এবং স্পোর্টস আমাদের কাছে আছে, যার যেটা লাগে নিতে পারবেন। তো শুরু করা যাক আজকের রিভিউ। আর আজকে কিন্তু আমাদের ডেলিভারি হচ্ছে, সেটা আমরা দেখিয়ে দিব কে ডেলিভারি নিল, কোথা থেকে নিল এবং price, details, offer, specification, total impression review থাকবে, ওয়ান বাই ওয়ান আমরা দেখাচ্ছি। তো ফ্রম the very beginning আমরা হচ্ছে ফানকি বা ফ্যাট বাইকটা আমরা একটু দেখাই ভিউয়ার্স। তো বন্ধুরা, এই ফানকি বা ফ্যাট বাইকটা এটা কিন্তু একটা 49cc engine চালিত বাইক, খুবই চমৎকার। এই যে আমি বসলাম, আমার ওয়েট কিন্তু 70 কেজি, সরি 75 কেজি, আমার ওয়েট কিন্তু নিচে, আমি দাঁড়াতে পারবো। তো সামনের চাকা দেখতে পাচ্ছেন খুবই মোটা, সেটা কিন্তু অফরোডে চলবে, মাটিতে চলবে। পিছনের চাকা দেখতে পাচ্ছেন, পিছনে খুবই মোটা, এবং এখানে কিন্তু 4 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে, দুজন অনায়াসে বসতে পারবে। খুবই সুন্দর। এখন এই হচ্ছে এটার স্টার্ট মেথড, স্টার্ট হয়ে গেল। তো আপনারা বুঝতে পারছেন এত সুন্দর একটি বাইক, যেটা কিন্তু খুবই চমৎকার। আমরা কিন্তু স্টার্ট করলাম। ওকে, তো অফ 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 সুইচটা কিন্তু এখান থেকে এটা অফ হবে এবং এটা হচ্ছে ইমার্জেন্সি। এবং ব্রেকটা হচ্ছে পিছনে ডিস্ক ব্রেক পাচ্ছেন, জেল সিট পাচ্ছেন, পিছনের টায়ারটাও কিন্তু মোটা, খুবই চমৎকার। এবং সামনে পিছনে ডাবল ডিস্ক আছে। তো অসাধারণ এই বাইকটি কিন্তু পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়। সেখান থেকে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন এটাতে 10,000 টাকা। 10,000 টাকা ডিসকাউন্টে আপনি মাত্র এই বাইকটা নিতে পারবেন 85,000 টাকায়। তো ভীষণ সুন্দর এই বাইকটি নিতে এখনই যোগাযোগ করুন প্রিন্স ওয়ার্ল্ডসে। তারপর আমরা আসি এখানে, এটাও কিন্তু সেম স্টার্ট প্রসেস, যেটা হচ্ছে Vespa। তো এই ভেসপাটা কিন্তু খুবই অসাধারণ। যারা একটু আনকমন চালাতে যাচ্ছেন, ইউনিক চাচ্ছেন, আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাও কিন্তু 70 কেজি ওয়েট নেবে, আপনার 5 থেকে 10-12 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। খুবই কিউট একটি ভেসপা, এটা হলো সেম স্টার্ট মেথড এবং এখানে একটা টপ বক্স লাগাতে পারবেন, ক্যারিয়ার আছে, দুজন বসতে পারবে, সিট খোলা যায়, সাইলেন্সার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ইঞ্জিন চালিত বাইক। তো এই বাইকের প্রাইস 1,10,000 টাকা, এটাতে ডিসকাউন্ট আছে 10,000, 1 লক্ষ টাকা কিন্তু এই ভেসপা বাইকটা। এবং স্কুটার বলেন ভেসপা বলেন, আপনার আদুরে সোনামণির জন্য পৃথিবীর সবচেয়ে কিউট বাইক, সুন্দর বাইক। ওকে, তো তারপর আমরা আসি হচ্ছে টু স্ট্রোকের আরেকটি এক্সেল বাইক। আপনি অ্যাজ লাইক হচ্ছে বড়দের এক্সেল এর হুবহু ছোটদের এক্সেল। এটাতে কিন্তু আমরা সামনে পিছনে ডাবল ডিস্ক পাচ্ছি এবং এগুলো কিন্তু ফাইবার, চাইলেই ভাঙবে না এবং দুইজন অনায়াসে বসতে পারবে। পিছনে কিন্তু আমরা ডিস্ক ব্রেক পাচ্ছি, হ্যাঁ, খুবই অসাধারণ জেল সিট এবং এখানে ইমার্জেন্সি রয়েছে, সুইচ রয়েছে। আর প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু আসলে এত বেশি প্রিমিয়াম, মানে মাথা নষ্ট হয়ে যাবে আপনার, কিন্তু মানে পেলে এটা আনন্দ দ্বিগুণ হয়ে যাবে, আনন্দ দ্বিগুণ হবেই হবে ইনশাল্লাহ। তো সেটাই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং এটা কিন্তু সাসপেনশন খুবই ভালো খেলে, এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও চমৎকার, এই যে ওয়াও। তো গ্রামে গঞ্জে যে কোনো জায়গাতে আপনি মাঠে চালাবেন, আপনার জন্য কিন্তু বেস্ট একটি কম্বো হতে পারে। এই বাইকের প্রাইসটা আমরা ধারণা দিয়ে দিই, এই বাইকের প্রাইসটাও 95,000 টাকা, এটাতে ডিসকাউন্ট আছে হচ্ছে 10,000 টাকা, 85,000 টাকা হচ্ছে অফার প্রাইস, এটা 85,000 টাকা নিতে পারবেন। তারপরে আমরা এখানের মধ্যে এই বাইকটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা, এটাতে ডিসকাউন্ট আছে 10,000 টাকা, কারণ এটা হচ্ছে 4 স্ট্রোকের বাইক, এটা সেলফ স্টার্ট পেয়ে যাবেন, সেলফ, এবং এটাতে কিন্তু কোনো সাইলেন্সার নাই, এক্সজস্ট নাই, এক্সজস্টটা ধোঁয়াটা এখান থেকে বেরো হবে, এটাতে কিন্তু ওয়েদার পলিউশন হবে না। এবং এই বাইকটা আরো হেভি, আরো প্রিমিয়াম। তো যার যেটা লাগে স্বপ্ন পূরণ করবেন, স্বপ্ন পূরণ করার জন্য Prince Worldz one of the best platform, সে প্রত্যাশা ব্যক্ত করছি। আর এই বাইকগুলো নিতে চাইলে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করতে পারবো, বাংলাদেশের 64 জেলায় যেখানেই নেন না কোনো হোম ডেলিভারি করে দিব। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ।